এই যে কালারটা দেখেন, রেড কালার সাথে এটা কম্বিনেশনটা ও কাউন্টের ভিতর হবে, 80 80 সুতার কাউন্টের ভিতরে 100% রঙ সহকারে গ্যারান্টি। ওড়নাটা দেখেন, কোনো জামার ডিজাইনটা কিন্তু কাজ করে দেওয়া ডিজাইনের ভিতর। আর কাছ থেকে ডিজাইনটা দেখেন, অল ওভার কিন্তু পিটানো কাজ করে। এটা ফ্রন্ট প্লাস হচ্ছে কিন্তু আপনার ব্যাক পার্ট অল ওভার কাজ করে দেওয়া। এই প্রোডাক্টটা দেখেন, এটা আপনাদের সবার চয়েস হবেই, এমন একটা অসম্ভব সুন্দরভাবে কিন্তু এটা কাজ করে দেওয়া আছে। আর কাজটা দেখেন একটু কাছ থেকে অসম্ভব সুন্দরভাবে করা। তারপরে এটা কিন্তু ডিজাইনের ভিতরে, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা জমজমের ভিতরে থাকতেছে। আমাদের চ্যালেঞ্জিং একটা রেটে দিব আপনাদেরকে। আর আপনারা যার যত পিস লাগে অবশ্যই আমাদের কাছে কোয়ালিটির ভিতরে এই কাপড়গুলো এই যে এইভাবে নিবেন, এইভাবে নিয়ে এইভাবে ধরবেন, এইভাবে ধইরা এই যে আমার মতন এইভাবে পকেটে ভরবেন, দেখছেন? জাস্ট পকেটের ভিতরে কিন্তু এটা জায়গা নিবে, এমন সফট কাপড় দিব, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর অনেকে চিন্তা করতেছেন যে ব্যবসা করবেন, তো ব্যবসাটা কিভাবে করবেন, কোথা থেকে স্টার্ট করবেন, কোন জায়গা থেকে মাল নেবেন, কি প্রোডাক্ট নেবেন, কি প্রোডাক্ট বিজনেস করবেন। তো তারই ধারাবাহিকতা দেখেন আজকে আপনাদেরকে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে আমরা দেখাই দিব। তো এই যে এদিকে চান দেখেন, এদিকে কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে কিন্তু আমাদের আড়ি কাজের ভিতর থাকতেছে, প্লাস এগুলো অল ওভার সিকোয়েন্সের ভিতর থাকতেছে। দেখেন কাজটা একটু কাছ থেকে দেখেন, কাজটা কত সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা করে দিচ্ছি। এটা কাজের ফিনিশিং হাই কোয়ালিটি হবে। এছাড়া এই যে এগুলো হচ্ছে কি আমাদের কিন্তু দেবদাসের শিবুরি কালেকশন যেগুলো আছে, তারপর এগুলো ন্যাচারাল বাটিক দেখেন, আমাদের কালেকশন গুলো দেখেন, এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো তারই ধারাবাহিকতা এক এক করে আজকে আপনাদেরকে সব কটা কালেকশন দেখাই দিব। সো ফার্স্টে আপনাদেরকে দেখাই দিব যেটা হচ্ছে আমাদের ন্যাচারাল, যেটা হচ্ছে অর্গানিক, যেটা হচ্ছে কি আমরা কিন্তু মানে এটা 100% রঙ সহকারে গ্যারান্টি থাকবে। আর এটা রংটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কি আপনার গাছের যে কষ্ট আছে কষ্ট দিয়ে তৈরি করা, এটা কিন্তু 100% রঙ সহকারে গ্যারান্টি থাকবে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামার ডিজাইনটা একবার ফ্রি সাইজ থাকবে, আড়াই হাত বহরের সম্পূর্ণ কাপড় হচ্ছে বেক্সি বয়েলের ভিতর হবে, 100% রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এর সাথে দেখেন এটা কিন্তু হচ্ছে কি আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা প্লাস এর সাথে কিন্তু আপনার সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে ফুল আড়াই গজ থাকবে। এর সাথে কিন্তু এক্সট্রা হাতাও থাকবে, এর সাথে কিন্তু এক্সট্রা হাতাও থাকবে। এর সাথে দেখেন আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু ফুললি 5 হাতের হবে। দেখেন দোপাট্টার সাইজটা দেখেন একবারে ফুললি 5 হাতের, 100% রঙ সহকারে গ্যারান্টি। এটা কিন্তু কোটা ওড়নার ভিতর থাকবে, আর সাইড দিয়ে কিন্তু এরকম করে পাইপিং করে দেওয়া থাকবে। এই ডিজাইনটার ভিতরে আমাদের এখানে কিন্তু দেখেন প্রায় অসংখ্য, প্রায় 50টার উপরে কিন্তু এখানে ডিজাইন আছে। আর প্রতিটা ডিজাইনের কিন্তু 4টা 5টা করে কালার হবে। দেখেন আপনার একটু কাছ থেকে ডিজাইন গুলো দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনটা। আর এটা কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওনাটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি কালেকশন আপনাদেরকে আমরা দিতেছি লোকমান ফ্যাশন হাউসে। দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। এগুলা নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে। এগুলো হচ্ছে কিন্তু আমাদের ন্যাচারাল যে বাটিক গুলো আছে এগুলা। তারপর আপনাদেরকে আরেকটা দেখাই দিব, সেটা হচ্ছে কি আপনার সিকোয়েন্স বাটিক। একটু কাছ থেকে ফিনিশিংটা দেখেন, একবারে হাই কোয়ালিটি ফিনিশিং দিয়ে কিন্তু করা। এটা আপনারা পেয়ে যাবেন একবার পাইকারি প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। সো এই যে দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ জামাটা, এটা কিন্তু সম্পূর্ণ জামাটা থাকতেছে। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা দেখেন, অল ওভার কিন্তু পিটানো কাজ করে। এটা ফ্রন্ট প্লাস হচ্ছে কিন্তু আপনার ব্যাক পার্ট অল ওভার কাজ করে দেওয়া আছে, ফ্রন্টে প্লাস ব্যাক পার্টে অল ওভার কাজ করে দেওয়া আছে।
এর সাথে দেখেন এটা সালোয়ারটা পুরো কিন্তু পাক্কা আড়াই গজে থাকবে, সালোয়ারটা পাক্কা আড়াই গজে থাকবে। এর সাথে এক্সট্রা হাতাও থাকবে। এর সাথে দেখেন ওড়নাটা দেখেন একেবারে অসম্ভব। আর আমরা কিন্তু এই প্রোডাক্ট গুলো আপনাদেরকে সারা বাংলাদেশে হোলসেল রেটে দিয়ে থাকি 64 জেলাতে। দেখেন এই ওড়নাটা দেখেন একবার কিন্তু সম্পূর্ণ কোটা ওড়না হবে, একবার ফুললি 5 হাতের হবে। আর যারা আমাদের শপে আসবেন এই প্রোডাক্ট গুলো দেখে কিন্তু পারচেজ করতে পারবেন। এরপর আপনাদেরকে আরেকটা দেখাই দিই, সেটা হচ্ছে কি আপনার রিং বাটিকের ভিতরে দেখেন অসম্ভব অসম্ভব একটা সুন্দর কালেকশনের ভিতরে আপনাদেরকে দেখাই দিব রিং বাটিক। দেখেন এটার হাই কোয়ালিটি ফিনিশিংটা দেখেন, একটু কাছ থেকে দেখেন, জাস্ট অসম্ভব সুন্দরভাবে কিন্তু এটা কাজ করে দেওয়া আছে, পিটানো কাজ করে দেওয়া আছে। দেখেন এর সাথে কিন্তু আপনার সুন্দর করে এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জামাটা থাকবে একবারে অল ওভার। দেখেন সম্পূর্ণ ফ্রন্ট প্লাস হচ্ছে কি আপনার কিন্তু ব্যাক পার্টে অল ওভার কিন্তু এটা কিন্তু কাজ করে দেওয়া থাকবে, সম্ভব আছে। দেখেন একবারে ডিজাইনটা কিন্তু আনকমন একটা ডিজাইনের ভিতরে থাকবে। এর সাথে দেখেন এই যে সালোয়ারটা কিন্তু একবার প্রিন্ট করে দেওয়া থাকবে। এর সাথে হাতা সহ কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এর সাথে দেখেন এই যে ওড়নাটা দেখেন, দোপাট্টাটা জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন একবার ফুললি পাঁচ হাতে থাকবে, নামাজ ওড়না। এগুলো কিন্তু হাই কোয়ালিটি কাপড়ের ভিতরে করা হয়েছে। সো এটার কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন প্লাস ডিজাইন আছে। এর সাথে আপনাদেরকে আরেকটা দেখাই দিব যে ড্রেসটা একেবারে বরাবরের মতন আমাদের হিট লিস্টে চলতেছে, সেটা হচ্ছে কি আপনার শিবুরি কালেকশনের ভিতরে। জাস্ট আপনার আজকে আপনাদেরকে শুধু স্যাম্পল আকার এক পিস করে দেখাই দিব, বাদ বাকি ডিজাইন প্লাস কালার গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। এই যে দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন, একেবারে বেক্সি বয়েলের উপরে শিবুরি কালেকশনের ভিতরে করা। প্লাস এর সাথে দেখেন একবারে প্যান্টের কাপড়টা, প্যান্টের ডিজাইনটা দেখেন একেবারে অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর করে দেওয়া হয়েছে। প্যান্টের কাপড়টা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর করে দেওয়া। এর সাথে দেখেন এই যে হাতাও থাকবে আলাদা, প্লাস এর সাথে দেখেন ওড়নাটা কিন্তু একবারে ফুললি 5 হাতের ভিতর হবে। একবার ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের হবে, 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। এগুলা একবার রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, জাস্ট হচ্ছে 1000-এর নিচে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে আরেকটা দেখাই দেয় রেড এর ভিতরে এই ডিজাইনটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ চলতেছে, জাস্ট অসম্ভব সুন্দর কালেকশন এগুলা। আর এই প্রোডাক্ট গুলো দেখলেই আপনার পছন্দ হবে, মন জুড়াবে এমন এমন কালেকশন। দেখেন জাস্ট এই যে অসম্ভব সুন্দর একটা বাটিকের ভিতরে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, প্লাস এই যে এটা কিন্তু আপনার ব্যাক পার্টে আলাদা একটা ডিজাইন করে দেওয়া আছে। এগুলো একবারে হাই কোয়ালিটি বেক্সি বয়েল কাপড়ের উপর করা, 80 সুতা কাউন্টের উপর এটা কিন্তু করা হয়েছে। সো এটা সালোয়ারটা কিন্তু এটার মতনই সেম টু সেম সালোয়ার থাকতেছে, এর সাথে এক্সট্রা হাতাও থাকতেছে। আর এর সাথে কিন্তু আপনার দেখেন একবারে ওড়নাটা কিন্তু একবারে ফুললি 5 হাতের হবে। ওড়নাটা দেখেন একবারে ফুললি 5 হাতের নামাজ ওড়না হবে, 100% রং সহকারে গ্যারান্টি হবে। এর পরবর্তীতে আপনারা দেখেন এখানে কিন্তু আমাদের এটা হিউজ পরিমাণ কালার আছে, প্রতিটা ডিজাইনের কিন্তু আপনার 8 থেকে 9টা বা 10টা করে কিন্তু কালার হয় আমাদের এগুলার। এরপর আপনাদেরকে দেখাই দিব, এই যে দেখেন এগুলো হচ্ছে আরি কাজের ভিতর বাটিক থাকবে। আরি কাজের বাটিক কিন্তু আমাদের হিউজ পরিমাণ চলতেছে বর্তমানে রানিং ডিজাইন এগুলা। দেখেন এটা কিন্তু অল ওভার, এটা কাজটা দেখেন একবারে কিন্তু পিটানো ভাবে গর্জিয়াস ভাবে কিন্তু এটা অল ওভার কাজ করে দেওয়া আছে, পিটানো এবং গর্জিয়াস ভাবে কিন্তু এটা অল ওভার কাজ করে দেওয়া আছে। এর সাথে দেখেন এই যে এটার ওড়নাটা, এই যেটা দেখেন জামার যে ডিজাইনটা একবারে অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট প্লাস হচ্ছে কিন্তু এটা ব্যাক পার্টও সেম টু সেম ডিজাইনে কাজ করে দেওয়া থাকবে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এর সাথে দেখেন সালোয়ারটা থাকবে কিন্তু ফুললি 2.5 গজের ভিতর থাকবে, এর সাথে একটা হাতাও থাকবে। এর সাথে দেখেন ওড়নাটা, দোপাট্টাটা কিন্তু একবার অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে ফুললি 5 হাতের হবে। দেখেন দোপাট্টার ডিজাইনটা কিন্তু ফুললি 5 হাতের নামাজি ওড়না হবে, একবারে 100% রঙ সহকারে গ্যারান্টি, একবারে কালার কমিউনিকেশন সহ কিন্তু গ্যারান্টি থাকবে এটা। তো তারপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিব, এটা হচ্ছে একবার হিট ডিজাইন। এটা হচ্ছে আমাদের মোস্ট পপুলার হিট ডিজাইন। এই ডিজাইনটা এত পরিমাণ ভালো চলতেছে, প্লাস হচ্ছে এটা কিন্তু 100% রঙ সহকারে গ্যারান্টি, এবং এটা কিন্তু আমাদের কাছে প্রায় 12,000 উপরে রিভিউ আছে এই প্রোডাক্টের উপরে। দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ জামার ডিজাইনটা দেখেন একবার অসম্ভব সুন্দরভাবে কিন্তু এটা কাজ করে দেওয়া আছে। দেখেন একবারে ব্যাক পার্টও সেম টু সেমই কাজ করে দেওয়া আছে, শুধু ফ্রন্ট না, শুধু ব্যাক পাস কিন্তু কাজ করে দেওয়া আছে। এর সাথে এই যে দেখেন সালোয়ারটা থাকবে কিন্তু একবারে চন্ডি করা নিচ দিয়ে, প্লাস হচ্ছে টাইডাই করা। এর সাথে দেখেন এই যে এটা হচ্ছে হাতাটা থাকবে। এর সাথে দেখেন এই যে এটা হচ্ছে কিন্তু আপনার ওড়নাটা, দেখেন অসম্ভব অসম্ভব সুন্দর কোয়ালিটির ভিতর হবে এটা, অসম্ভব সুন্দর এটা কোয়ালিটির ভিতর হবে। আর কাপড়টা হবে একবারে চিকন সুতা, 80-80 সুতার, একেবারে অসম্ভব সুন্দর একটা আকর্ষণীয় একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে। এর পরবর্তীতে আপনাদেরকে আরো কিছু হিট লিস্টের পর দেখা দিতে পারবো আমরা। এরপরে দেখেন এই যে এটা কিন্তু আমাদের আড়ির ভিতরে আসছে। এই প্রোডাক্ট গুলো দেখেন আমাদের কিন্তু নতুন একটা ডিজাইনের ভিতরে আসছে। জাস্ট কাছ থেকে একটু ডিজাইন গুলো দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে হবে। এটা জামাটা, এটা সালোয়ারটা থাকবে। তারপরে যেটা হচ্ছে কিন্তু আপনার হাতারা ওড়নাটা থাকবে, একবারে অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে হবে। এটা হচ্ছে কালার গুলো দেখেন এখানে আসেন, আমাদের একটা মাস্টার কালার থাকতেছে, তারপরে একটা জলপাই থাকতেছে, তারপরে একটা ব্লু থাকতেছে, আর একটা হচ্ছে পার্পল থাকতেছে, আর একটা হচ্ছে কি আপনার গোলাপি থাকতেছে। এখানে কিন্তু এটা অসম্ভব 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 কালার হয়। তো এর সাথে আপনাদেরকে আরেকটা দেখা যায় যে এগুলো কিন্তু আমাদের নতুন শিপমেন্ট আসছে, একবার শিবুরির ভিতরে এটা কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। প্লাস এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের রিং বাটিক, রিং বাটিকের কিন্তু আমাদের অসম্ভব সুন্দর কালার আছে। আর কাছ থেকে যদি আমরা আপনাদের ডিজাইনটা দেখাই দিই, দেখেন এটা ডিজাইনটা হচ্ছে একবার হাই কোয়ালিটি ফিনিশিং এর ভিতরে করে দেওয়া, এটা কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। এরপরে আপনাদেরকে আরেকটা হিট লিস্টে দেখাই দিই কিছু জমজমের ভিতরে, কিছু জমজমের ভিতরে আমাদের যেগুলো বর্তমানে রানিং চলতেছে এবং রানিং ডিজাইনের ভিতরে এমন এমন সব কালেকশন গুলো আপনাদেরকে আজকে দেখাই দিব, যা হচ্ছে একবার অসম্ভব বলার বাই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ জমজম মাল হার ভিতরে থাকতেছে। এটা কিন্তু দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা জাস্ট অসম্ভব সুন্দর, এটা কিন্তু হাতা সহ কিন্তু আলাদা দেওয়া থাকবে। এর সাথে প্রিমিয়াম কোয়ালিটি একবারে সফট কাপড়ের ভিতরে কিন্তু একটা সালোয়ার থাকতেছে। এর সাথে দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের হবে, 100% রং সহ গ্যারান্টি। এই প্রোডাক্ট গুলো থাকবে একবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, জাস্ট অসম্ভব সুন্দর ডিজাইন। তার পরবর্তীতে আপনাদেরকে যে আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলো কিন্তু জমজমের আমাদের কাছে কিন্তু 100 ওভার ডিজাইন আছে। জাস্ট এই প্রোডাক্ট গুলা কিন্তু আপনার শোরুমে রাখলে এমন প্রোডাক্ট গুলো সেল হবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট অসম্ভব সুন্দর কোয়ালিটির ভিতরে থাকতেছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে।
এই যে দেখেন এটা কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতর হবে। এর পরবর্তীতে এই যে সালোয়ারটা থাকবে, এটা এক কালারের ভিতরে কন্ট্রাস্ট ম্যাচিং করা। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন একেবারে ফুললি 5 হাতের ভিতরে হবে। জাস্ট ডিজাইন গুলা দেখেন। এর পরবর্তীতে আরেকটা হিট লিস্টের ডিজাইন দেখাই দিই। এই যে দেখেন এটা জাস্ট আমাদের এদিকে কিন্তু হিউজ পরিমাণ জমজম আছে। জমজমের কালেকশন গুলো আমাদের কিন্তু মোস্ট পপুলার সেল হইতেছে। এর ভিতরে যেগুলো মোস্ট রানিং ডিজাইন, যেগুলো হচ্ছে কি আমরা প্রায় 10 থেকে 15 হাজার পিস করছি, এই প্রোডাক্ট গুলো শুধু আপনাদেরকে দেখাই দিব যে প্রোডাক্ট গুলো বর্তমানে রানিং হিট ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। তার পরবর্তীতে এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার ব্যাক পার্টের ডিজাইনটা। জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর কোয়ালিটি হবে এগুলো। এর পরবর্তীতে এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার সালোয়ার কাপড়টা থাকবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার ওড়নাটা থাকবে। ওড়নার ডিজাইনটা দেখেন জাস্ট অসম্ভব। এটা কিন্তু ম্যাজিক, মানে জাস্ট আমি যা দিয়েছি ম্যাজিক। দেখেন কাপড়টা আবার দেখছেন প্রায় 6 হাতের উপরে ওড়নাটা কিভাবে আমি আমার পকেটে ঢুকাইলাম, এটা একটা ম্যাজিক দেখাইলাম আপনাদেরকে। জাস্ট এটা নিয়ে আপনারা কল্পনা করেন না, আপনারা এটা ট্রাই করলেও পারবেন না। এর পরবর্তীতে যে দেখেন এটা আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে মাখন, মাখন যেরকম সফট এর থেকে এটা আরো বেশি সফট, মাখনের চেয়েও বেশি সফট এই কাপড়গুলো থাকবে। একেবারে 100% রঙ সহকারে গ্যারান্টি দিব। প্লাস সারা বাংলা প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে সফট সফট কোয়ালিটির ভিতরে। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। এরপরে এই যে দেখেন এটা সালোয়ারটা আর এর সাথে ওড়নাটা এত সুন্দর কোয়ালিটি, অসম্ভব সুন্দর কোয়ালিটির ভিতরে হবে। দেখেন এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন একেবারে অসম্ভব সুন্দর। এর সাথে দেখেন এদিকে কিন্তু আমাদের প্রায় হিউজ পরিমাণ ডিজাইন আছে। জাস্ট এগুলো দেখানোর মতো না, আমার কাছে সময়ও নাই, পর্যাপ্ত পরিমাণ সময় নাই। দেখেন এদিকে কিন্তু এটাও আসছে দেখা যাচ্ছে আজকে। জাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা শুধু দেখাই দিই। দেখেন আমাদের কিন্তু লক্ষ লক্ষ পিস এগুলা প্রোডাক্টগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশ সেল করে থাকি। আর অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে হোলসেলে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সরি, যেটা হচ্ছে কি আপনার ফ্রন্ট পার্টটা হবে। দেখেন জাস্ট এই কালেকশন গুলো শুধু আপনারা জাস্ট দেখেন, দেখলেই এমন দেখেন এই যে এই প্রোডাক্ট গুলো কিন্তু বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছে পাবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্ট গুলো হোলসেলে দিয়ে থাকবো। দেখেন ডিজাইন গুলো দেখেন, জাস্ট নিতে হবে না আপনাকে, শুধু এতটুকু বলবো আপনি শুধু নিতে হবে না, জাস্ট ভিডিওটা সেভ করে রাখেন যাতে ভিডিওটা হারায় না যায়। পরবর্তী সময় আপনি যে কোনো সময় কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো অর্ডার করতে পারবেন। আর ওনার ডিজাইনটা দেখেন, জাস্ট কিছু বলার নাই ভাই, কিছু বলার আছে ভাই? কিছু বলার নাই। ডিজাইন গুলো দেখলেই ভাই পছন্দ হয়, মন চায় ভাই কে রেখে গিফট করে দিয়ে দিই ভাই, এমন সব ডিজাইন এগুলা। সো এদিকে কিন্তু বহুত আর আপনার সাথে আলোচনা করলাম, এর সাথে আরেকটা ডিজাইন আপনাদের দেখানো বাকি রয়ে গেছে। দেখেন এটা হচ্ছে কিন্তু আমাদের দোকানে যে প্রোডাক্ট গুলো আছে সেই প্রোডাক্ট থেকে সব থেকে হিট এবং সব থেকে ভাইরাল এবং সব থেকে দামি এবং সব থেকে এক্সক্লুসিভ যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্ট হচ্ছে যে প্রোডাক্টটা দেখেন এক নজর ডিজাইন, আমার এমন একটা কালার, জাস্ট এই যে দেখেন একটু কাছ থেকে জুম করে দেখেন, তাহলে বুঝবেন যে কিভাবে এটা হাই কোয়ালিটি ফিনিশিং করে দেওয়া আছে। বাটিক তো অনেকে পিনবেন, বাটিক আপনি এটা পিনলে আপনি বুঝবেন না যে বাটিক পিনছেন অন্য কিছু পিনছেন, এমন সব কালেকশন এগুলা। আর এই হাই কোয়ালিটি ড্রেসগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে লোকমান ফ্যাশন হাউজে। দেখেন এটা কিন্তু সালোয়ারটা প্লাস হাতাটাও কিন্তু আলাদা দেওয়া থাকবে। এর সাথে এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটা দেখেন একেবারে ফুললি 5 হাতের হবে, 100% রঙ সহকারে গ্যারান্টি, ফুললি 5 হাতের নামাজ ওড়না হবে। তো এদের কিন্তু আমাদের দেখেন উপরে একবারে পুরো শাড়ি পর্যন্ত কিন্তু হিউজ পরিমাণে স্টক দেওয়া আছে। আর অবশ্যই যারা আমাদের শপে চলে আসতে চান আমাদের শপে আসতে পারেন। সো এই যে দেখেন এই ডিজাইন গুলা কিন্তু অলরেডি আজকে আসবে, এজন্য কিন্তু এগুলা প্রিপারেশন নেওয়া হয়েছে। দেখেন এগুলা কিন্তু স্যাম্পল আকার আছে জমজমের ভিতরে। এটা কি রে ভাই, জাস্ট কালার দেখেন, কালার পুরো আগুন। এগুলো হচ্ছে কি আগুন আগুন ডিজাইন। দেখেন এদিকে কিন্তু দেখেন আগুন আগুন ডিজাইন আসছে আমাদের কাছে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একবার হোলসেল রেটে। আর অবশ্যই সবাই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। অবশ্যই যারা ইউটিউবে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর আমাদের শপের লোকেশন হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, বান্টি বাজার, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে লোকমান ফ্যাশন হাউস। সপ্তাহে 7 দিন খোলা, যে কোনো সময় চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।